হ্যাঁ ম্যাডাম উঠুন।
What? How dare you talk to me like that?
এই আমার সাথে না ইংরেজিতে কথা বলবেন না, বাংলায় কথা বল।
এই যে হ্যালো, তোমার কি কোনো সমস্যা মাথায়? হ্যাঁ, একটা কোম্পানির ওনারের সাথে কীভাবে কথা বলতে হয় সেটা কি তুমি জানো না? তুমি আইসে উল্টাপাল্টা ব্যবহার কেন করছো অভদ্রের মতো?
আমি কোনটা বেয়াদবি করছি আর কোনটা বেয়াদবি করছি না সেটা কি তোর থেকে শেখা লাগবে? শোন, তোর কাছ থেকে আমি কোনো কিছু শিখতে চাই না। তোদের দাঁড়াতে বলেছি, দাঁড়াবি।
এই তোর সাহস তো কম না, তুই আমার অফিসের এমপ্লয় হয়ে আমার সাথে তুই তুই করে কথা বলিস, তোর এত সাহস কোথা থেকে এলো? এক্ষুনি আমার অফিস থেকে বের হয়ে যাবি, তোকে যেন আর কখনো আমার অফিসে না দেখি। যা বলছি।
এই তোর অফিসে চাকরি করার কোনো ইচ্ছা না আমার নেই, আমি চলে যাচ্ছি তোর অফিস থেকে।
রাবিশ একটা।
ম্যাডাম আজব ব্যাপার তো, উনি আপনার সাথে এইভাবে বিহেভ করলো, আমি না কিছু বুঝতে পারতেছি না। আপনি জানেন অফিসে আরও যদি এমপ্লয়িরা এগুলো জানে তাহলে কি মনে করবে?
তো আমিও বুঝতে পারতেছি না কেন এমনটা করলো। আচ্ছা যাই হোক বাদ দেন।
ডক্টর সাহেব প্লিজ আপনি আমার মায়ের চিকিৎসাটা করুন, যত টাকা লাগে আমি পাঠাবো। ডক্টর সাহেব আপনি আপনি চিকিৎসাটা চালিয়ে যান, চিকিৎসা থামাবেন না। আমি এক্ষুনি চলে আসতেছি। আমার মাকে আমি সুস্থ করে তুলতে চাই, আমার মা যেন কোনোভাবে অসুস্থ না থাকে। আমি এখনই চলে আসতেছি গ্রামে। প্লিজ ডক্টর সাহেব আমার মায়ের চিকিৎসাটা চালিয়ে যান প্লিজ, আমি আসতেছি। হ্যাঁ যত টাকা লাগে আমি দেবো, যেভাবে পারি দেবো।
ম্যাডাম একটা কথা বলার জন্য আবার আসছি।
জি বলুন।
আসলে ম্যাডাম আমার যেটুকু মনে হলো যে দারোয়ান আপনার সাথে শুধু শুধু বাজে বিহেভ করে নাই, ওর পার্সোনাল কোনো সমস্যা আছে।
সমস্যা কি সমস্যা?
আমি যখন বাইরে গেলাম তখন দেখলাম ও যে কার সাথে যেন কথা বলতেছিল, যে ওর আম্মু নাকি খুব অসুস্থ, হসপিটালে আছে।
ও রিয়েলি? তার মানে আমি যেটা ভেবেছি সেটা একদম ঠিক। আচ্ছা আপনি এখানে থাকুন, আমি ওকে কল দিচ্ছি। হ্যালো বাদশা সাহেব, আপনি এখনই আমার রুমে আসুন।
এই কি ব্যাপার, আপনি আমাকে আবার ডেকেছেন কেন?
আপনাকে আমি ডেকেছি এই কারণে, কারণ আপনি কোনোদিনও কারোর সাথে খারাপ ব্যবহার করেন নাই। আপনি আমার কোম্পানির বেস্ট এমপ্লয়, আর আপনি আমার কোম্পানিতে সব থেকে বেশি কাজ করতেছেন। সো আপনার কি এমন প্রবলেম হয়েছে যার কারণে আপনি আমার সাথে এতটা খারাপ আচরণ করেছেন, সেটা কি প্লিজ বলবেন? আজকে কিন্তু আপনার ব্যবহারে আমি অনেক কষ্ট পেয়েছি, এর জন্য হয়তোবা আপনাকে আমি তখন ধমক দিয়ে রুম থেকে বের করে দিয়েছিলাম। বাট তখন আমার জানা উচিত ছিল আপনার কি এমন সমস্যা হলো যার কারণে আপনি আমার সাথে তুই তুই করে কথা বললেন। যেই মানুষটা সবসময় আমাকে সম্মান দিয়ে কথা বলতো, প্লাস আমার অফিসে যতগুলো এমপ্লয় আছে সবাইকে সম্মান করে, সবার উপকার করে, আর সেই মানুষটা কিনা আজকে হঠাৎ করে আমার রুমে এসে আমার সাথে খারাপ আচরণ করেছে, অবশ্যই কোনো কারণ আছে। কারণটা কি যদি বলেন আমি খুশি হতাম।
ম্যাডাম আসলে আপনি ঠিক ধরেছেন, আমি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করিনি।
আজকে আপনার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হয়েছি। ম্যাডাম, আমি পনেরো দিন ধরে আপনার কাছে ছুটি যাচ্ছি, আপনি আজ কাল পরশু করেই যাচ্ছেন, তবু আমাকে ছুটি দিচ্ছেন না। ম্যাডাম, আমার মা না অসুস্থ, আমার মাকে ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, আমার মায়ের চিকিৎসার জন্য টাকা দিতে হবে, ডক্টর বারবার টাকা জমা দিতে বলছে। আমি বারবার আপনার কাছে ছুটি যাচ্ছি, কিন্তু তত আপনি আমার ছুটি পেছাচ্ছেন, আমাকে কোনোভাবে ছুটি দিচ্ছেন না। তাই আমি আপনার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হয়েছি। ম্যাডাম, এই পৃথিবীতে আমার মা ছাড়া আমার আর কেউ নেই, আমি আমার মাকে অনেক ভালোবাসি। ম্যাডাম, আপনি একবার চিন্তা করুন তো, যদি আপনার মা অসুস্থ হতো তাহলে আপনি কি করতেন?
দেখুন, আপনি যেটা করেছেন একদম রাইট আপনার দিক থেকে দেখতে গেলে, আর আমার দিক থেকে দেখতে গেলে একদম রং। কারণ আপনার কিন্তু আমাকে এই কথাটা বলা উচিত ছিল, আপনি কিন্তু এই কথাটা আমাকে বলেননি। আমাকে না বলে উল্টো আমার সাথে খারাপ আচরণ করেছেন। আমারও কিন্তু মা আছে, আমার মা যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আমি আমার বিজনেসটা আগে দেখব না, ফার্স্টে আমি আমার মাকে প্রায়োরিটি দিব, তারপর কি আমার বিজনেসটা দেখব। সো আপনারও কিন্তু উচিত ছিল আমার সাথে এই কথাটা শেয়ার করা। আপনি শেয়ার না করে আমার সাথে খারাপ আচরণ করলেন। আমি জানি আপনি ভেবেছিলেন যদি আমাকে বলতেন হয়তোবা আমি তখন ভাবতাম আপনি মিথ্যা কথা বলতেছেন, আমি আপনাকে ছুটি দিতাম না। এই জন্য তুমি এই নাটকটা করলা, তাই না?
ম্যাডাম, আপনি ঠিকই ধরেছেন। আমি যদি আপনার কাছে ছুটি যেতাম আর বলতাম যে আমার মা অসুস্থ, হসপিটালে, আমাকে গ্রামে যেতে হবে, তাহলে আপনি হয়তো বলতেন যে আমি মিথ্যা বলছি, মিথ্যা বলে ছুটি নিয়ে গ্রামে যাচ্ছি। কিন্তু ম্যাডাম, আমি আমার মাকে নিয়ে কেন মিথ্যা কথা বলবো? শুধু আমি না, পৃথিবীর কোনো সন্তানই তার মাকে নিয়ে মিথ্যা কথা বলবে না, আর আমিও বলছি না। আমার মা না খুব অসুস্থ, আমি ছোটোবেলা থেকে শুধু আমার মায়ের কাছে মানুষ হয়েছি। এই পৃথিবীতে আমার মা ছাড়া আমার আর কেউ নেই। আমি আমার মাকে খুব ভালোবাসি ম্যাডাম। আমি শুধুমাত্র এই চাকরিটা করছি আমার মায়ের জন্য। আমার মায়ের যদি পৃথিবীতে বেঁচে না থাকে তাহলে আমি চাকরি করে কি করব বলুন? তাই ভেবেছিলাম আপনার সাথে খারাপ ব্যবহার করলে হয়তোবা আপনি আমাকে বের করে দিবেন, তাই আপনার সাথে খারাপ ব্যবহার করেছি। ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। আমি সত্যি তো আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। প্লিজ ম্যাডাম, আমাকে মাফ করে দিবেন।
আরে না, আপনার আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আপনি যেটা করেছেন ঠিক করেছেন। আপনি আজকে গ্রামে যাবেন। দাঁড়ান, এই যে এই টাকাটা রাখুন, এখানে এক লাখ টাকা আছে। এই টাকা দিয়ে আপনি আপনার মায়ের চিকিৎসা করাবেন। আপনার মায়ের চিকিৎসা করাতে যদি এর থেকেও বেশি টাকা লাগে, শুধুমাত্র আপনি আমাকে একবার বলবেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দিব। তবুও আপনার মায়ের চিকিৎসার যেন কোনো রকম কোনো ত্রুটি না থাকে, মাথায় থাকবে বিষয়টা?
ঠিক আছে ম্যাডাম, আপনি অনেক ভালো মানুষ ম্যাডাম। ম্যাডাম, আপনার সাথে খারাপ ব্যবহার করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। হ্যাঁ, আমি তাহলে আসি।
ঠিক আছে।
ম্যাডাম, আপনি একদম ঠিক কাজটাই করেছেন। আপনি অনেক ভালো মানুষ। আসলে আমি ওর যখন কথা বলতেছিল তখন বুঝতে পেরেছি যে ওর অনেক টাকার প্রয়োজন, কিন্তু আপনি আমার মনের কথাটা বুঝতে পেরেছেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি কথাটা আমাকে না জানাতেন তাহলে হয়তো বা সারা জীবন ওকে আমি ভুল বুঝে যেতাম।
ম্যাডাম।
ওকে যান, আপনার কাজ করুন।